সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গরু।
ব্যবসা জামাল লাগে।
গরু আমাদের গৃহপালিত পশু। আমরা আসলে অনেক আদর যত্ন করে থাকি, তাদের সেবায় সবসময় খাবারের জন্য দিয়ে থাকি ঘাস, সবুজ ঘাস, তারপরে খড় বা খ্যার দিয়ে থাকি, যেটা গ্রামে বাসে বলে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এই গরুটা আল্লাহর রহমতে দশ বার বাচ্চা দিয়েছিল, বাছুর বাচ্চা। তারপরেও দেখা যাচ্ছে চেহারা এখনো টপ। যাক, গরুটার মনে হয় জাতটা খুবই ভালো, যার কারণে গরুটা ওই যে ওই পাশের যেটা আছে সেই গরুর সেই গরুটাও দশ বিয়ান দিছে। তো জাত গুণেই গুণ, আসলে এটাই ঠিক।
তার নাই তার দাম না, এই যে
হ্যাঁ,
দাঁড়া,
গরু আমাদের গৃহপালিত পশু। আমরা আসলে গরুকে অনেক ভালোবাসি এবং যত্ন নেই, যা আমরা এর থেকে অনেক কিছুই পেয়ে থাকি, আল্লাহর অশেষ রহমতের নিয়ামত দুধ। আর এই গরুটা দেখতে পাচ্ছেন খুবই একটি ভালো জাতের গরু। এই গরুটা আল্লাহর রহমতে দশটা বাচ্চা দিয়েছে, মানে দশটা বাছুর বাচ্চা হয়েছিল। এখনো মোটামুটি স্বয়ংসম্পূর্ণ সুস্থ, চেহারা এবং বডি ফিটনেস অনুপাতে মনে হয় না যেটা দশটা বাচ্চা দিয়েছিল, কিন্তু আসলে সবই আল্লাহ পাকের রহমত। আর যত্নের ভিতরেই অনেক কিছু গড়ে ওঠে। যত যত্ন নেবেন পশু পাখিদের প্রতি, তারা ততটাই সবল সবল থাকবে, পুষ্ট পুষ্ট থাকবে। তাই আমরা যারা গরু পালি অবশ্যই তাদেরকে যত্ন নিব এবং কি নিয়মিত খাবার দিব, গোসল করাবো। আর বাছুর হওয়ার পরে যদি দুধ আসে, সেই দুধগুলো আমরা পানায় নিজেরাও খাবো এবং কি বাছুরকেও খাওয়ার জন্য ব্যবস্থা করবো। এই ছিল আজকে এই গরুটি বিষয় নিয়ে আপনাদের সামনে বলার, এ পর্যন্তই। নতুন কোনো বিষয় নিয়ে আবার যদি পাই সন্ধান, তাহলে আবার আপনাদের সামনে উপস্থাপন করব।